নমস্কার বন্ধুরা, Sanchita Rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার রান্নার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন শুরু করে দিই। আমি এখানে কী বানিয়েছি বলুন তো, কেউ কি গেস করতে পারবেন? তো আমি বলছি চলুন। তো আমি বানিয়ে নিয়েছি এখানে শুক্তো। শুক্তো বানাতে গিয়ে যা যা আমার এখানে প্রয়োজন হয়েছে সবই আস্তে আস্তে বলবো। তো আগে বলুন যে আপনাদের শুক্তো খেতে কেমন লাগে? গরম ভাতে শুক্তো হলে কি আর কিছু দরকার পড়বে? আমার তো মনে হয় না পড়বে বলে। ব্যাস এই দু তিনটে মশলার প্রয়োজন হবে, তাহলেই দেখবেন শুক্তোটা একদম দারুণ টেস্ট হবে। তো শুক্তো বানানোর জন্য যে দুটো মশলা আমি করে নিয়েছি সেটাই আমি দেখাচ্ছি। আমার এখানে প্রয়োজন হয়েছে সাদা সর্ষে আর কালো সর্ষে। সাদা সর্ষে এখানে আমি নিয়েছি দু চামচ আর কালো সর্ষে নিয়েছি তিন চামচ। আর নিয়েছি এখানে দু চামচের মতো রাঁধুনি আর দু চামচ নিয়েছি মৌরি। ব্যাস এটাকে জল ঢেলে আলাদা একটা জায়গায় আমি রেখে দেবো। তো তারপর এখানে দেখুন সবজিগুলো নিয়েছি। সবজিগুলো এক এক করে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এবং নামগুলোও বলে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় আরও অন্য কোনো সবজির দরকার হতে পারে তাহলে আপনারা সেখানে ব্যবহার করে নিতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছে ছাড়া তো একদমই শুক্তো ভালো লাগে না, তো উচ্ছেটা তো খুবই প্রয়োজন। দেখুন উচ্ছেটা আমি ভালো করে মাঝখান থেকে কেটে নিয়ে বড় বড় যেহেতু দানাগুলো বার করে নিয়েছি এবং দেখুন এরকমভাবে চৌকো চৌকো করে ফার্স্টে কেটে তারপরে এরকম হাফ সার্কেল করে কেটে নিয়েছি। তারপরে দেখুন আমি এখানে নিয়েছি গাজর। গাজর যদি আপনারা চান স্কিপ করে দিতেই পারেন, বাট আমি এখানে গাজর ব্যবহার করেছি। গাজরটাকে ভালো করে খোসাটাকে এরকম ছুরির মাধ্যমেই ছাড়িয়ে নিয়ে দেখুন মাঝখান থেকে একটা চির করে নিয়ে এরকম লম্বা লম্বা করে আমি গাজর কেটে নিয়েছি। তো এরকম লম্বা লম্বা করে গাজরগুলো বা যে কোনো জিনিস কেটে নিলে শুক্তোটা দেখতে সুন্দর হয়। সবজিগুলো সব কিছুই কাটা হবে জাস্ট একটু দেখতে ভালোর জন্য, আর কিছুই না। তো তারপরে দেখুন আমার গাজর কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার গাজরের পর আমি এখানে নেব কাঁচকলা। শুক্তো যেহেতু কাঁচকলাও প্রয়োজন খুবই, তো কাঁচকলাটাকে আমি দেখুন সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব। আচ্ছা হ্যাঁ, আরেকবার বলুন তো যে আপনারা কি কাঁচকলার বাটা কোনোদিনও খোসা বাটাটা খেয়েছেন? তো সেই রেসিপিটাও আমি একদিন তো আপনাদের সাথে শেয়ার করব। তো দারুণই খেতে হয়। তো এই খোসাগুলো আমি কিন্তু রেখে দিয়েছি, আমি কিন্তু ফেলিনি, তো এটা বাটার জন্য থেকে যাবে। তারপরে দেখুন এরকমভাবে আমি লম্বা লম্বা করে কাঁচকলাটাও কেটে নিচ্ছি। তো লম্বা লম্বা কাটলে বললাম একবারই যে খুব সুন্দরই দেখতে লাগে। তো আমি এখানে সবজিগুলোকে খুব সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়ার পর পরিষ্কার জলে ধুয়ে নেব। তো আপনারাও সেই একই কাজই করবেন। তারপর দেখুন ডাঁটা, সজনে ডাঁটা তো এখন প্রচুর পরিমাণ গরমে খেতেই হবে। তো সজনে ডাঁটাটা কাটার আগে আমি ভালো করে দেখুন খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর এরকম ডাঁটাগুলো লম্বা লম্বা মোটামুটি যেরকম যে যারা পছন্দ করেন সেই হিসাবে কেটে নেবেন। আর যেহেতু কলার থেকে একটুখানি কষ বেরোয় তার জন্য একটু হলুদ জলে আমি কলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। তো সেটা আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন নাও রাখতে পারেন, আমি রেখেছি যাতে কলার কষটা বেরিয়ে যায়। তো যাই হোক, আমি আসছি আবার অন্য একটা সবজিতে। দেখুন আমি সব রকম সবজিগুলো ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি। তো যেহেতু শুক্তো, আলু তো অবশ্যই প্রয়োজন, আলু না দিলে যে কোনো জিনিস, বাঙালি যে কোনো জিনিস মজে না ঠিকঠাক।
তো তার জন্য দেখুন আলুটাও আমি এখানে ব্যবহার করে নিয়েছি। আলুটাই ওই একই প্রসেসে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো আলুটাও এরকম লম্বা লম্বা কেটে নেওয়ার পর আলুটাও সেম প্রসেসে ধুয়ে নেবো আমি। তো এখানে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন পেঁপে, মানে কাঁচা পেঁপে ব্যবহার করতে পারেন, কিন্তু সেই মুহূর্তে আমি কাঁচা পেঁপেটা হাতের সামনে পাইনি বলে আমি ব্যবহার করতে পারিনি। তো দেখুন আমার এখানে সবজিগুলো রয়েছে গাজর, তারপরে রয়েছে এখানে উচ্ছে, ডাঁটা, বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোও দেখুন এরকমভাবে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি আলু, আলুগুলোও লম্বা লম্বা কেটে নিয়েছি। তারপরে যে কেটে রাখা এখানে কলাটা ছিল, মানে কাঁচকলাটা ছিল, সেটা জলে ভিজিয়ে রেখে দিয়েছি। যতক্ষণ না কড়াতে দেবো ততক্ষণ ওরকম ভিজানোই থাকবে। তারপর দেখুন কড়ার মধ্যে আমি দিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা যদি ব্যবহার করতে চান সর্ষের তেল তাও হবে, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি সাদা তেল দিয়ে আগে ফার্স্টে বড়ি ভেজে নেব। ছোটো বড়ি নিয়ে নিয়েছি, ছোটো বড়ি স্বাদটা বেশ সুন্দর হয়। তো আপনারা যদি চাইছেন যে বড় বড়ি ব্যবহার করতে, বড় বড়িও ব্যবহার করতে পারেন, বা বাড়িতে হাতে দেওয়া বড়ি, তার টেস্ট তো আরোই সুন্দর হবে। তো আমি বড়ি ফার্স্টে দিয়ে নিয়েছি, মানে বড়িটাকে ভেজে নিয়েছি। দেখুন সুন্দর করে একটুখানি হালকা ব্রাউন করে করে ভেজে নিয়ে আমি একটা পাত্রে তুলে নেব। তো আস্তে আস্তে সেই সবই রকম সবজিগুলো, মানে যেগুলো যেগুলো কাটা দেখালাম সব সবজিগুলো লবণ এবং হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়ে, মানে উপরে থেকে ছড়িয়ে দিয়ে সব সবজিগুলো আমি আস্তে আস্তে একইভাবে ভেজে নেব। তো সবজিগুলো ভাজা হয়ে যাক, তারপর আমি আসছি।
আমার এখানে সর্বশেষ সবজি ছিল উচ্ছে। উচ্ছেটা লাস্ট ভেজেছি, কারণ উচ্ছেটা লাস্ট ভাজলে তিতো ভাবটা সবার সাথে মিশে যায় না। তো তারপরে দেখুন এক জায়গায় সব রকম সবজিগুলো একসাথে দিয়ে দিয়ে তারপর যে পেস্টটা বললাম, পেস্টটা যেটা করে রেখেছি, সর্ষে তারপরে রাঁধুনি আর মৌরির যে পেস্টটা একটা করে রেখেছি, ওটা অল্প জল দিয়ে একটুখানি গাঢ় পেস্ট টাইপের করে নিতে হবে। তো আমি সেখানে ওই পেস্টটা ব্যবহার করেছি। দেখুন হালকা একদম জল দিয়ে, মানে যে জলটা দিয়ে ভিজিয়েছিলাম সেই এই অল্প জল দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। পেস্টটা তারপরে ওখানে দিয়ে দিয়ে মানে কড়াই যে সবজিগুলো সব রকম ছিল সেই সবজিগুলো দিয়ে দিয়ে আমি ভালো করে আমি নাড়তে চাড়তে থাকবো। সুন্দর করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা সেই অবস্থায় একদম লোতে করে দিতে হবে যাতে সর্ষেটা জ্বলে না যায়, কারণ সর্ষেটা জ্বলে যাওয়ার একটুখানি সম্ভাবনা থাকে। তাই জন্য একদম লোতে দিয়ে বেশ কিছুক্ষণ তিন চার মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে। তারপর ওই সর্ষে মিক্সি ধোয়ার জলটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা চাইলে অল্প পরিমাণে জল ব্যবহার করতে পারেন, প্রয়োজন হলে নুনটা আপনারা দেখে নেবেন, নুন এক চামচের মতো লাগবে, কারণ যেহেতু সব সবজিতে আমি নুন আর আগে থেকে লবণ মানে লবণ আর হলুদ দিয়ে আগে থেকে ভেজে রেখে দিয়েছি, তাই জন্য আমার এখানে নুনটার প্রয়োজন অল্পই হয়েছে। তো আমি এখানে ব্যবহার করেছি প্যাকেট গরুর দুধ, যেটা আমুলের। তো এখানে আমি পুরো দুধটাই দিয়ে দেবো। তো দুধটা দেওয়ার ফলে সবজি যেটা শুক্তো হবে সেটা খুব সুন্দর একটা টেস্ট লাগবে, মানে পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতন। আপনারা যদি চান যে ঘরেই এরকমভাবে শুক্তো বানিয়ে নেবেন, সেটা গরম ভাতের সাথে সার্ভ করবেন, তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো সর্বশেষ আমি চাপা দিয়ে দিয়ে সব রকম সবজিগুলো সিদ্ধ করে নিলাম এবং গায়ে গায়ে দেখুন একটা মাখা অবস্থা চলে এলো। সেই অবস্থাতে আমি এখানে ব্যবহার করলাম দু চামচ চিনি এবং ব্যবহার করলাম দেখুন এক চামচের মতন ঘি, যেটা সব শেষে নামাবো তার আগে ঘিটা দিয়ে বেশ ঘেঁটে মাখা মাখা করে নিয়ে এই অবস্থায় নামিয়ে নিলাম, কারণ এই অবস্থা আরেকটু জল টানবে যেহেতু কাঁচকলা আছে তাই জন্য। তারপরে দেখুন একটা বাটির মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি যে আমার শুক্তোটা কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর হয়ে গেছে। তো আপনারাও যদি চান এইরকম রেসিপি শুক্তো বাড়িতে বানিয়ে নেবেন, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা ট্রাই করে কেমন টেস্ট হয়েছে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।